Exhausted.
Finally এসেছি আমরা সেকেন্ড শ্যুটের লোকেশনে, that is Biswa Bangla gate. করবো শ্যুট হচ্ছে এই পেছনের লোকেশনটাতে, আর এখানে চলছে ডিসকাশন, স্টোরি লাইন ডিসকাশন।
ডোরটা ওপেন করে দিল, বুঝলাম, তো তারপরে জাস্ট স্টার্ট করলো গাড়ি।
বলবে এরকম মিসহ্যান্ডলিং করা। বাই the way আমরা চলে এসেছি সেকেন্ড শ্যুটে, বাট চন্দ্রানীর অবস্থা দেখো, ড্রেস এত বড়। লোকেশনটা ভালো।
আচ্ছা, আমরা শ্যুটের দিন যে ব্লগটা করেছিলাম সেটাই সেকেন্ড পার্ট তোমাদের সাথে এখন শেয়ার করছি, যেটা খুবই ছোট্ট একটা ডিউরেশনের। আসল যে ভিডিও আর ফটো যেটা ফটোগ্রাফার ভিডিওগ্রাফাররা করেছিল, তো সেটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভীষণই এক্সাইটেড, খুব শিগগিরই শেয়ার করব। চলো let's enjoy this vlog.
বাবা একটু সরে যাও। আবার মুখের মধ্যে গেছে।
প্রথমে তো আমি বলতে চাই এই ড্রেসটা এত বড়, এত বড়, এত বড় যে আমার জন্য একদমই না। মানে আমি জাস্ট এই ড্রেসটা পরে ভাবছিলাম আমি কটা ফটো তোলা হবে আমাকে এক্স্যাক্টলি বলো, আমি ওই কটা ফটো তুলে ড্রেসটা চেঞ্জ করব। মানে একদম এনার্জি ছিল না, আর এমনিতে সারাদিন ধরে রোদের মধ্যে শ্যুট করছিলাম। আর সেকেন্ড ব্যাপার যেটা, ফটোগ্রাফাররা এত এফোর্ট দেয়, মানে যে ভিডিও করে, যে ফটো তোলে, এত এফোর্ট দেয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই মিলে একসাথে এফোর্ট দিচ্ছে এই ব্যাপারটার জন্য। এই টেকটা অনেকবার নেওয়া হয়েছে, ঠিকমতো ওড়ানোই যাচ্ছিলো না, আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল।
কত নম্বর টেক? 5 না 6?
ফাইনালি।
বাজে অলমোস্ট 5:45, আর এখনও চন্দ্রানীর শ্যুট চলছে আর আমাদের শ্যুট চলছে। আমি মাঝখানে গিয়ে চেঞ্জ করে এলাম, ফ্রেশ লাগছে এখন। আগে ফর্মাল টর্মাল পরেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল। আর মাধবীও এখানে টায়ার্ড, আর বাকিরা তুলেই যাচ্ছে। আর আমরা এখন রয়েছি একদম বিশ্ব বাংলা জাস্ট সামনে, ক্যাফে একান্তের ঠিক পেছনটায়। আচ্ছা, ফাইনালি লাস্ট ডেস্টিনেশন বিশ্ব বাংলা গেটের একদম সামনে। রেডি আমরা দুজনেই, চন্দ্রানীও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এখন এখানে একটু ফটোশ্যুট হবে, তারপরে সোজা যাব বাড়িতে, তাই তো? আচ্ছা, এবারের মতো শেষ, আবার যদি পরে হয় তখন দেখা যাবে।
আর ও না থাকলে কোনোভাবে পসিবল হতো না।
হ্যাঁ, big thank you to Madhabi, প্রচুর প্রচুর এফর্ট দিয়েছে।
exactly.
আচ্ছা, আমাদের ফাইনাল আর লাস্ট স্টপ চায়ের দোকান, চায়ের টাপড়ি। তো সবাই ইয়েস, যদিও এটা নেওয়া হয়েছিল মাধবীর জন্য, কিন্তু তুমি ভাগ বসিয়ে দিচ্ছ।
সবার খাওয়া হয়ে গেছে।
আমাদের আজকের শ্যুট এখানেই শেষ, এরপর আবার দেখা হবে বাড়ি গিয়ে এখন। আর দুজনের অবস্থাই খুব খারাপ।